এটা বৃষ্টির মানে এটা তলিয়ে যাওয়ার আগ পর্যন্ত আর কি কাটতে পারবো, দেখি কতদিন কাটা যায় আর কি। আজকে প্রথম দিন কাটলাম, অনেক আনন্দই লাগতেছে একদিক থেকে। এগুলো আর ধোয়া টোয়া লাগবে না, এটা পুরো ফুল নিট অ্যান্ড ক্লিন আছে, এগুলো জাস্ট সাদায় নিয়ে যাওয়া লাগবে। এটা একটু পেছনে যাই রাখি। শাক কিন্তু বেশ প্রচুর আরামদায়ক শাক হয়েছে, এটা খাইতেও অনেক সুস্বাদু, দেখতেই একটা আনন্দ লাগে যখন আর কি শাকসবজি ভালো মতো ফলে। হয়তো দাম কমে গেছে, তারপরেও আর কি এটা ভালোই লাগতেছে আর কি। তো গাইস এইভাবে আমরা অনেক শাক কাটবো আর কি। ভিতরে দিকে আরেকটু যাই, এখানে ভালো বড় হয়েছে, এখান থেকে কাটা যাচ্ছে ওখানে। দেখেন শাক মনোমুগ্ধকর। শাকটা একটু ঘুরাই টুরাই দেখা বলি। এটা আর কি যখন কেটে দেওয়া হবে তখন আর কি অতিরিক্ত আকারে এদের কাণ্ড বৃদ্ধি করবে, যেমন এই যে উপরটা দেখা যাচ্ছে, এটা থেকে আর কি প্রচুর পরিমাণে ফলন হবে। এই দেখেন কি পরিমাণ কাণ্ড বেরোইছে, শাখা প্রশাখাগুলো অনেক প্রশস্ত হবে। ঠিক আছে, কাট।